স্বাধীনতার বিপক্ষের শক্তি চিরদিনের জন্য যেন হারিয়ে যায়, তাদের বিলুপ্ত হয়।
স্থানের আমার প্রাণপ্রিয় রণাঙ্গনের সাথী বন্ধু সহ উপস্থিত রণাঙ্গনের বন্ধুদের এই দোহার উপজেলা এবং নবাবগঞ্জ উপজেলা বাংলাদেশের মধ্যে সবচেয়ে সমৃদ্ধ উপজেলা।
আমাদের বীর মুক্তিযোদ্ধা যারা এই দেশের জন্য প্রাণ দিয়েছেন, এই দেশ স্বাধীন করার জন্য তারা বুকের তাজা রক্ত বিলিয়ে দিয়েছেন, তাদের প্রতি আমার শ্রদ্ধা এবং সালাম। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যদি স্বাধীনতার ঘোষণা না দিতেন তাহলে দেশ এখনও স্বাধীন হতো কিনা তা আমাদের সন্দেহ আছে। তিনি যদি ঘোষণা না দিতেন তাহলে আপনারা অনেকেই হয়তো এভাবে ঝাঁপিয়ে পড়তেন না বা নেতৃত্ব শূন্যতায় পড়ে যেতেন। তিনি স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন বলেই আজকে আমরা যে লাল সবুজের একটি পতাকা উড়াতে পারি। এই 12ই ফেব্রুয়ারির নির্বাচনে আপনারা সকলে ধানের শীষ মার্কায় ভোট দিবেন। মুক্তিযোদ্ধা দল আবার জয় হবে এবং মুক্তিযোদ্ধাদের অধিকার, মুক্তিযোদ্ধাদের যে যথাযথ সম্মান, এইটা আমি নিশ্চিত করব। আমার দোহার নবাবগঞ্জ আমি কথা দিলাম আপনাদের। মুক্তিযোদ্ধাদের প্রতি যদি কেউ কটূক্তি করে, মুক্তিযোদ্ধাদের প্রতি যদি কোনো খারাপ আচরণ করে অথবা তাদের প্রতি কোনো খারাপ দৃষ্টিতেও তাকাতে চায়, তাহলে তাদের বিরুদ্ধে আমরা আইনগতভাবে ব্যবস্থা নেব এবং কোনো রকম আমার প্রাণের মুক্তিযোদ্ধা ভাই বোন তাদের সন্তানদের প্রতি কোনো রকম অবিচার, কোনো রকম নির্যাতন আমি বাঁচা থাকতে হতে দেব না ইনশাল্লাহ। যারা এই পাকিস্তানি বাহিনীদের সহায়তা করেছে, যারা এই দেশটাকে স্বাধীন চায় নাই, এই দেশটাকে পাকিস্তানি চেয়েছে, পাকিস্তানি বাহিনীর সাথে যখন যুদ্ধ হয় তখন এরা কিন্তু পাকিস্তানি বাহিনীর সাথে হাত মিলে তারা সাথে করে নিয়ে দেখায় দিয়েছে যে এটা মুক্তিযোদ্ধা বাড়ি বা একটা মুক্তিযুদ্ধের পরিবারের বাড়ি। ওই সময় তাদেরকে কি বলতেন আপনারা? আল বদর, আল রাজাকার, আল শামস। তারা এখন ধর্মের নামে এই স্বাধীন দেশটাকে আবার যেন পরাধীন হয় সেই চেষ্টা কিন্তু করে যাচ্ছে। যেদিন তফসিল ঘোষণা হলো তার পরের দিনই হাদি নামে একটা ছেলেকে, ঢাকাটা আসন থেকে স্বতন্ত্র প্রার্থী ছিল, হাদিকে গুলি করা হলো খুন করার জন্য। 8 দিন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে শেষ পর্যন্ত ছেলেটা শহীদ হলো।
এমনইভাবে তারা আরও অনেক অঘটন ঘটানোর চেষ্টা করবে, তাদের থেকে সতর্ক থাকতে হবে। তারা স্বাধীন বাংলাদেশের চেতনাকে বুকে ধারণ করে স্বাধীনতার সুফল সকলে ভোগ করব সে প্রত্যয় ব্যক্ত করে আপনাদের সকলের মঙ্গল এবং সুস্বাস্থ্য কামনা করে মুক্তিযোদ্ধা ভাইদের প্রতি অভিনন্দন এবং শ্রদ্ধা জ্ঞাপন করে।
দান করে জান্নাতের মেহমান হিসাবে কবুল করে নিন। সকল মুক্তিযোদ্ধা শহীদ ভাইদেরকে জান্নাতের মেহমান হিসাবে কবুল করে নিন। বীর মুক্তিযোদ্ধা ভাইরা যারা জীবিত আছেন, বৃদ্ধ বয়সে আল্লাহ তাদেরকে আপনি সুস্থতা দান করেন, নেক হায়াতের মধ্যে বরকত দান করেন। পরিবার পরিজনের মধ্যে আল্লাহ যারা বেঁচে আছেন সকলের উপর খাস রহমত নাজিল করে দিন।